আসসালামু আলাইকুম। গত তিন দিনে ডিমের দাম পঞ্চাশ টাকা বেড়ে যাওয়াতে আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে লাভটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে কতগুলা ডিম হইতাছে এবং কত টাকা খরচ হইতাছে সবকিছু আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো যে আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা লাভ হইতাছে এই ডিমের দাম তিন দিনে পঞ্চাশ টাকা বেড়ে যাওয়াতে। তো লাভের হিসাব বের করার আগে খরচের হিসাবটা বের করতে হবে যে আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে কত টাকা খরচ হইতাছে। তো খরচের মূল হিসাব হইতেছে কিন্তু খাবার, খরচের মূল হিসাব হইতেছে কিন্তু খাবার। তো খাবারের খরচটা আমরা বের করার চেষ্টা করবো আগে। আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগি আপনার খাবার খাইতেছে প্রতিদিন পঁচানব্বই কেজি। পঁচানব্বই কেজি খাবারের দামটা যদি আমরা বের করার চেষ্টা করি, এক বস্তা খাবারের দাম হইতেছে আপনার সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা এক বস্তা খাবারের দাম হলে এক বস্তার মধ্যে খাবার থাকে পঞ্চাশ কেজি। সাতাইশশো যদি আমরা পঞ্চাশ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের প্রতি কেজি পড়বে চুয়ান্ন টাকা করে। তো চুয়ান্ন টাকা করে যদি এক কেজি খাবার হয় তাহলে আমরা যদি পঁচানব্বই রে চুয়ান্ন দিয়ে পূরণ দিই তাহলে আমাদের খাবার খরচ হবে আপনার পাঁচ হাজার একশো তিরিশ টাকা। তো আমাদের এই আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগি খামারে খরচ হইতেছে আপনার পাঁচ হাজার একশো তিরিশ টাকার খাবার। তারপরে হইতেছে আপনার মেডিসিনের খরচটা আর বিদ্যুৎ বিল আর হচ্ছে কর্মচারীর বেতন। তো বিদ্যুৎ বিলের হিসাবটা কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে প্রায় দিয়ে থাকি যে আমাদের পঞ্চাশ টাকা খরচ হয়, আর ঠান্ডা দিন থাকলে আরো কম খরচ হয় কারণ ফ্যানগুলো তো সব অফ। তারপর আমি পঞ্চাশ টাকা ধরে দিলাম, পঞ্চাশ টাকা আরো যোগ করে নিবো ওই পাঁচ হাজার একশো তিরিশ টাকা খাবার আর পঞ্চাশ টাকা হচ্ছে বিদ্যুৎ বিল, তাহলে হইতেছে পাঁচ হাজার একশো আশি। তারপরে হচ্ছে আপনার এই মুরগিগুলারে কি ওষুধ খাওয়াইছি, কি মেডিসিন খাওয়াইছি। মূলত আমরা আজকে আমাদের এই মুরগিগুলারে খাওয়াইছি হচ্ছে পিএস। এই পিএস খাওয়াইছি আমাদের এই মুরগিগুলারে। পিএস খাওয়ানো খাওয়াইলে আমাদের এক বেলা পিএস খাওয়াইলে সকালবেলা শুধু এক বেলা করে পিএস খাওয়ানো লাগে। এক বেলা পিএস খাওয়াতে আমাদের খরচ হইতেছে আপনার পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা আমি আরো যোগ করে নেবো, পঞ্চাশ টাকা লাগে না আপনার, আরো কিছু কম লাগে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো করে। ধরেন আমি পঞ্চাশ টাকা ধরে দিলাম, পঞ্চাশ টাকা ওটা একটা মিল করে দিলাম, পঞ্চাশ টাকা আর হচ্ছে আপনার আরো যোগ করে দিলাম পাঁচ হাজার একশো আশি আর হচ্ছে পঞ্চাশ টাকা ওষুধ খরচ, মেডিসিন খরচ, তাহলে হইতেছে আপনার পাঁচ হাজার দুইশো তিরিশ টাকা, পাঁচ হাজার দুইশো তিরিশ টাকা। তারপর তারপরে হচ্ছে কর্মচারীর বেতন। কর্মচারীর বেতনটা হচ্ছে আপনার দুইটা খামার, আমি তো আপনাদেরকে বলি যে দুইটা খামারে বেতন করে ওই হিসাবে বেতন করে একটা খামার দুইশো টাকা, একটা খামার দুইশো টাকা বেতন করে একটা কর্মচারীর বেতন। আমি তো কর্মচারী, আমার এখানে আর কি দুই খামার মিলে বেতন করে আপনার এদিক সেদিক মিলে সব মিলে আপনার বেতন করে এক খামার দুইশো টাকা। তো আমি দুইশো টাকা যোগ করে নিলাম পাঁচ হাজার দুইশো তিরিশ টাকা আর দুইশো টাকা যোগ করে নিলাম, তাহলে হইলো আপনার পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে আজকে খরচ হইতেছে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। তো খরচের হিসাবটা কিন্তু আমি বের করে ফেলেছি যে আমাদের এই নয়শো পিস লেয়ার মুরগির খামারে আজকে খরচ হইলো পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। তো এখন লাভের হিসাবটা বের করবো, কতগুলো ডিম হইলো সেই ডিমগুলো আমরা বের গুইনা একটা হিসাব করার চেষ্টা করবো যে আজকে ডিমের বাজার কত। আজ গতকালকে ডিমের বাজার ছিল নয় টাকা দশ পয়সা, আজকে হচ্ছে ডিমের বাজার হচ্ছে নয় টাকা তিরিশ পয়সা, বিশ টাকা বাড়ছে। আপনার পরশু দিন ডিমের দাম বাড়ছিল দশ টাকা, আবার গতকালকে ডিম বাড়ছে বিশ টাকা, আজকে বাড়ছে বিশ টাকা। এই তিন দিনে ডিমের দাম বাড়ছে পঞ্চাশ টাকা। তো আজকে ডিমের বাজার হইতেছে আপনার নয় টাকা তিরিশ পয়সা। তো কতগুলা ডিম একটু গুইনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কতগুলা ডিম হয়েছে এবং সেই ডিমগুলো বিক্রি করলে নয় টাকা তিরিশ পয়সা করে কত টাকা ডিম বিক্রি হয় এবং সেই খরচগুলো বাদ দিলে কত টাকা লাভ থাকে। তো আজকে আমরা আরো এক কেজি ডিম বিক্রি করছি। এক কেজি ডিম বাহিরে বিক্রি করা হয়েছে, আমাদের ওই পাশে আপনার খামারের পাশেই থাকে। আপনার আশপাশের লোক আসলে ডিম আপনার বিক্রি করতে হয় না।
এক কেজি ডিম আমরা বাইরে তিনশো বিশ টাকা বেচছি, আর এখন বাকি ডিমগুলো হিসাব করবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। এই আঠাশ পিস হচ্ছে ফুল। আর এক কেজি ডিম বিক্রি করা হয়েছে বাহিরে। আপনার টোটাল ডিম হয়েছে আপনার উনত্রিশ কেজি।
এক কেজি ডিম তো আমরা বাহিরে বিক্রি করছি তিনশো বিশ টাকা, আর এখন খামারে আসে হচ্ছে আঠাশ কেজি। আঠাশ কেজি ডিমের দামটা আমরা বের করার চেষ্টা করব। একটা ডিমের দাম নয় টাকা তিরিশ পয়সা হইলে আপনার এই আটশো দশটা ডিমের দাম হবে আপনার প্রায় সাত হাজার পাঁচশো তিরিশ টাকা। আমি হিসাব করে রাখছি সাত হাজার পাঁচশো তিরিশ টাকা হবে। আর হচ্ছে আপনার ওই তিনশো বিশ টাকা এক কেজি ডিম বিক্রি করা হয়েছে, ওটা একটু বেশি বিক্রি করা হয়েছে, কারণ আশপাশের লোক আসলে আপনার এই বেশি বিক্রি করা যায়। তো আরো যদি তিনশো বিশ টাকা আমরা যোগ করি তাহলে আমাদের ডিম বিক্রি করা হইতেছে আজকে সাত হাজার আটশো পঞ্চাশ টাকার উপরে, সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। তো আমরা যদি খরচের হিসাবটা বাদ দিই, আমাদের খরচ হয়েছে হচ্ছে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা। পাঁচ হাজার চারশো তিরিশ টাকা যদি আমরা বাদ দিই ওই সাত হাজার আটশো পঞ্চাশ টাকা থেকে, তাহলে আমাদের খামারে কিন্তু লাভ থাকতেছে প্রায় চব্বিশশো টাকার উপরে, চব্বিশশো বিশ তিরিশ টাকার মতো লাভ হইতেছে। তো সবাই বুঝতে পারছেন যে এখনকার ডিমের বাজার বেশি থাকার কারণে আমাদের এই নয়শো মুরগির খামারেও চব্বিশশো টাকার উপরে লাভ হইতেছে। যদি ডিমের দাম আরো দশ টাকার উপরে থাকে তাহলে লাভটা আরো বেশি হবে। আশা করি সবাই বুঝতে পারছেন যে আমাদের এই নয়শো মুরগির খামারে আজকে চব্বিশশো টাকার উপরে লাভ হয়েছে। ডিমের দাম যত বেশি থাকবে তত বেশি লাভ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।